আসসালামু আলাইকুম বন্ধুরা। তো ছোটো ভাই বিদেশে থেকে সে সেখান থেকে একটা পণ্য অর্ডার করছিল, সেটা হচ্ছে কিছুক্ষণ আগে আমি হাতে হাতে পেয়েছি। এটা হচ্ছে পাঠাও অপশন থেকে। তো এটা হাতে পেয়ে গেছি বন্ধুরা। এই ভিডিও আছে, সম্পূর্ণ দেখবেন।
1600 টাকা দেবো।
বলছি ভাই, প্রোডাক্টটা একটু খোলা যাবে? একটু খুলে এটা দেখান একটু কী কী আছে, দেখে নিতে বলেছেন।
আসসালামু আলাইকুম। কোথায়? না না না, আমি হচ্ছে শহীদপাড়ায় এই যে অটো মিলের এখানে একটা পার্সেল দিচ্ছি। জি।
হ্যাঁ ঠিক আছে, ডিশ আর একটা বোতল, হ্যাঁ ঠিক আছে। তাহলে আপনাদের সাইট আছে পাঠাও। হুম, ধন্যবাদ ভাই। তো বন্ধুরা, এই ভিডিওটা দেওয়ার অন্যতম কারণ হচ্ছে যারা অনলাইন থেকে পণ্য অর্ডার করেন তারা অবশ্যই হাতে পেয়ে পণ্যটি খুলে দেখবেন যে আসলে এটা ঠিক আছে কিনা। অনেক সময় অনেকে ধোঁকা খায়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। তো আজকে ভিডিও এখানে রাখছি। তো দেখা হবে নতুন ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।